জীবনে হিসেব করে চলা মানেই কৃপনতা নয়, বিলাসিতার পিছনে ছুটতে গিয়ে প্রয়োজনীয়তাকে যেন ভুলে না যাই। আকাশে ওড়া ভালো, তবে আকাশে উড়তে গিয়ে নিজের শেকড়টাকে যেন ভুলে না যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। Sayan's Mom World থেকে আমি চলে এলাম নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সামনে। আমি শারমিন আছি আপনাদের সাথে। আজকের ব্লগটা আমি ঘর বাড়ি গোছানো দিয়ে শুরু করলাম। তো বাসায় যেহেতু সব কিছু অগোছালো, এলোমেলো, তো সেগুলাই আর কি গুছিয়ে নেব। তার সাথে আপনাদের সাথেও কিছু গল্প করব, আপনাদের কাছেও ভালো লাগবে। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটি দেখবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশন আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে, আর আপনি চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আমাদের প্রতিটা মানুষের জীবনে কিন্তু অনেক স্বাদ আহ্লাদ, মানে শখ আহ্লাদ যেটা বলি সেটা কিন্তু আছে। আর সেই শখ আহ্লাদের পেছনে রয়েছে আসলে এই দুটো গল্প। একটা হচ্ছে প্রয়োজনীয়তার গল্প, আর একটা হচ্ছে বিলাসিতার গল্প। আর এই জিনিসগুলো কিন্তু ছোটোবেলা থেকেই শিখেছি। যখনই আমাদের জীবনে কোনো জিনিসের প্রয়োজন হবে, তো সবার আগে আসলে সেই বিষয়টা নিয়ে ভাবতে হবে যে আসলে ওই জিনিসটা কি আমার প্রয়োজনীয় জিনিস, নাকি আসলে ওটা আমার বিলাসিতা করার জিনিস। যদি আমার প্রয়োজনীয় জিনিস হয় আর সেটা যদি আমার সামর্থ্য, আমার সাধ্যের মধ্যে হয়, তাহলে আমি সেটা অবশ্যই নেওয়ার চেষ্টা করি। আর যদি সেটা আমার একদম নিতান্তই বিলাসিতা করার জিনিস হয়, তাহলে আসলে সেই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করে তারপরে সেটা নিই। তো সেটা যে কোনো জিনিস, আমার ঘরের কোনো জিনিস বা পোশাক আশাক বা যে কোনো জিনিস, যদি মনে হয় যে না এটা আমার প্রয়োজন, আমার লাগবেই, তাহলে আমি সেটা নিয়ে ফেলি। আর যদি মনে হয় না এটা নিয়ে তোমার ঘরে পড়েই থাকবে না, শুধু শুধু মানুষকে দেখাবো, বিলাসিতা করা, তো আসলে ওই জিনিসটা নেওয়ার সময় অনেকবার ভাবনা চিন্তা করি। জীবনে একটা সময় ছিল তো যখন আর কি একদম কম বয়স, মানে উঠতি বয়স আর কি, তখন তো চোখে শুধু রঙিন স্বপ্ন দেখতাম। তো আসলে ওই বয়সটাতে অনেক স্বপ্ন ছিল যে মানে এটা কিনবো, ওটা কিনবো, এটা নিব, ওটা নিব, আসলেই সেই স্বপ্নগুলো ছিল শুধুমাত্র বিলাসিতা। কিন্তু এখন যখন সত্যিকার জীবনে পা রেখেছি, মানে সত্যিকার অর্থেই জীবনে এই যে স্ট্রাগলগুলো করছি, নিজের চোখের সামনে স্ট্রাগলগুলো দেখছি, মানে এগুলা দেখে এখন মনে হয় যে আসলে ওই যে স্বপ্নগুলা দেখতাম, ওই স্বপ্নগুলো না একদম আসলেই মানে এর কোনো মূল্যই নেই আমার কাছে, আসলে এটা মনে হয়। আমাদের সমাজে আসলেই এমনও অনেক মানুষ আছে যাদের কাছে বিলাসিতার আসলে কোনো মূল্যই নেই। তারা শুধুমাত্র মানে যেটা প্রয়োজন সেই প্রয়োজনীয়তার পিছনেই কিন্তু ছুটে বেড়ায়। আবার কিছু মানুষ আছে বিলাসিতার পেছনে ছুটতে ছুটতে আর সেগুলা কিন্তু মানে ধরেও ফেলতে পারে একটা সময়। আমার কাছে আসলে মনে হয় কি যে বিলাসিতা আসলে কখনো শেষ হয় না। আজকে যদি আপনার কাছে 10,000 টাকা থাকে, তাহলে আপনি চিন্তা করবেন এই 10,000 টাকা দিয়ে আসলে কি করা যায়, আমার কোনো স্বপ্ন আছে কি না সেটা আমি পূরণ করি। সেটা পূরণ করার পরে যখন আপনার কাছে 1 লক্ষ টাকা থাকবে, তখন কিন্তু তার থেকে বড় একটা স্বপ্ন আপনার হাতের কাছে এসে ধরা দিবে, আপনি কিন্তু সেটাও পূরণ করতে পারবেন। তারপরে এর থেকে একটা সময় বড় একটা স্বপ্ন এসে আপনার দোরগোড়ায় কিন্তু কড়া নাড়বে, আপনার সেই স্বপ্নটাও কিন্তু একটা সময় হয়তো পূরণ হয়ে যাবে। তো আমি যে আসলে এত কথা বলছি এটার মানে এই না যে আসলে আমি স্বপ্ন দেখি না। প্রতিটা মানুষের মতোই কিন্তু আমিও স্বপ্ন দেখি। একটা অবস্থানে থেকে বা একটা জায়গায় দাঁড়িয়ে আর একটা বড় কিছুর স্বপ্ন দেখা, এটা কিন্তু খুবই ভালো একটা কথা। তো আসলেই সেটাই আমি আমার জীবনের কথাগুলোই আমি বলছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো জীবনে যত স্বপ্নই দেখেছি আল্লাহ পাক কিন্তু মানে কোনো না কোনো দিক দিয়ে হয়তো পূরণ করেছে, বা একদিক দিয়ে হয়নি বা অন্য দিক দিয়ে আল্লাহ পাক পূরণ করেছে। তো আবার দেখা গেছে অনেক কিছু এখনও পূরণ হয়নি বা ভবিষ্যতে পূরণ হবে কি না সেটা তো আসলে বলতে পারবো না, একমাত্র আল্লাহ পাকই বলতে পারে যে অবস্থানে আছি বা এর থেকেও ভালো অবস্থানে যেতে পারবো কি না বা এর থেকেও নিচু জায়গায় থাকতে হবে কি না। তো আসলে এই চিন্তা ভাবনাটাই করি। তবে জীবনে আসলে যত স্বপ্নই দেখি, যত উপরেই উঠি না কেন, কিন্তু একটা কথা আসলে সবসময় মাথায় রাখতে হবে, যেন আমার দ্বারা আসলে কারো কোনো ক্ষতি না হয়। বা আকাশে উঠতে কিন্তু সবাই পছন্দ করে, সবাই কিন্তু আকাশে উঠতে চায়। তো আকাশে উঠতে গিয়ে কিন্তু দেখা যায় যে আসলে এমন ভুল না করে ফেলি যে নিজের শিকড়টাকেই ভুলে না যাই। তো সবসময় আসলেই এই কামনাই করি আল্লাহর কাছে যে আমি যেন যেখানেই যাই, যত উপরেই উঠি না কেন, আমি যেন আমার শিকড়টাকে ভুলে না যাই। এই যে দেখেন সাদা বাটা জীবনযাপন আমার। তো আপনাদের ভাইয়ার কিন্তু একটা কথাই সবসময় সে আমাকে বলতো, এখনও বলে যে আমার অবস্থান যেখানেই যাক না কেন বা আমি যে পর্যন্তই যাই না কেন, সবসময় আমরা এরকম সাদাবাটা স্বাভাবিক জীবনযাপনই করব। কখনো এই যে উচ্চ বিলাসিতা, প্রয়োজন ছাড়া কেনাকাটা বা যেটা আমার একদমই প্রয়োজন নাই নিতান্তই, সেই জিনিসগুলো আসলেই করব। তো আসলেই ওইরকম মন মানসিকতা বা ওইরকম চিন্তাভাবনা আমাদের এখন পর্যন্ত হয়নি এত কম বয়সে। জানি না ভবিষ্যতে আসলে কি হবে না হবে, সেটাও বলতে পারি না। সামনে তো আসলে অনেক দিন পড়ে আছে বা কতদিন বাঁচবো সেটাও জানি না। বা এখন আপনাদের সঙ্গে ভিডিওটা ভয়েস ওভার করে শেয়ার করছি, পরবর্তী আরেকটি ভিডিও দিতে পারবো কিনা সেটাও আসলে কোনো গ্যারান্টি নেই। আমার এই কথাগুলো হয়তো শুনে অনেকেরই মনে হতে পারে যে আমরা হয়তো অনেক কিপটা বা অনেক হিসাবি। আসলে হিসাবি একটা জিনিস, কিপটামি একটা জিনিস। হিসাবি না হলে আসলে এই পর্যন্ত আসতে পারতাম না। আর হিসাব করে চলা মানেই কৃপণতা না। বিলাসিতার পিছনে আসলে ছুটে প্রয়োজনীয়তাকে আসলেই আমরা ভুলে যেন না যাই, আসলে এটাই সবসময়ই চিন্তা করি। তো যাই হোক, অনেক কথা কিন্তু বলেছি ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত। তো কথার মধ্যে আসলে ভুল ত্রুটি হলে সেই বিষয়টা আসলেই আমাকে ধরিয়ে দেবেন আমার কমেন্ট বক্সে। তো যাই হোক, ঘর বাড়ি কিন্তু সব কাজ শেষ করে এসেছি, এখন রান্না করে নিচ্ছি। তো অলরেডি কিন্তু লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে নিয়েছি, আর এখানে কই মাছটা ভুনা করে নেব, আর তার সাথে পটল ভাজি করে নেব। তো এই ছিল আমাদের দুপুরের আর কি সিম্পল খাবার দাবার। তো কথাগুলো আসলে শেয়ার করলাম। আপনাদের ভাইয়া সবসময় বলে যে আমার অবস্থান যেখানেই যাক বা যেখানেই থাকি, আমাদের আসলে এই যে উচ্চ বিলাসিতার জীবনযাপন বা প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় খরচ বা এগুলা আমরা মানে এটা থেকে আসলে সবসময় বিরত থাকবো। জীবনে আসলে স্ট্রাগল করতে করতে জীবনের সঠিক মানেটা এখন বুঝতে পেরেছি। তো এখন মনে হয় যে এই যে প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় খরচ বা উচ্চ বিলাসিতা এখন আর আসলে এগুলো না করতে ইচ্ছা করে না। তো যাই হোক আর কি, কথা বলতে বলতে কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা ছোট্ট, আসলে ছোট ভিডিওতে কতটুকু আর কথা বলা যায়। তো এখন এই যে সন্ধ্যাবেলা একটু তাল বের করে রেখেছিলাম, তালের বড়া বানাবো বলে, তো এখানে তালের বড়াগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, অনেক কথা কিন্তু ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত বলেছি। তো আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো অবশ্যই আমার এই ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে কমিউনিটিতে এসে হাই হ্যালো সালাম দিয়ে যাবেন, আমি চলে যাব আপনার কাছে 24 ঘন্টা পরে।
আর স্প্যাম কমেন্ট করবেন না প্লিজ, এত পরিমাণ সাবস্ক্রাইব কাটছে, এটা আসলেই দেখেও কষ্ট লাগে। তো যদি বন্ধুত্ব না রাখতে পারেন তাহলে এসে শুধুমাত্র আমার চ্যানেলটার ক্ষতি করবেন না। একটা স্প্যাম কমেন্টের কারণে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায় আমার চ্যানেলে। আর স্প্যাম কমেন্টের রিপ্লাই কিন্তু আমি কখনোই দেই না, সেটা অলরেডি ডিলিট করে দেই। তো যাই হোক, এখানে এই যে তালের বড়াগুলা কিন্তু তৈরি হয়ে গেছে। তো বেশ ফুলকো ফুলকো হয়েছিল আর একদম সফট হয়েছিল। তো যাই হোক, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।